হ্যালো ফ্রেন্ডস, আমি কাকলি কর্মকার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব ইন্ডিয়ার যে Top ten গাইনোকলজিস্ট আছে two thousand twenty twenty থ্রির ফুল ফুল ডিটেলস, তো বা Best Gynecologist in India, ইন্ডিয়ার মধ্যে যে সব থেকে ভালো গাইনোকলজিস্ট আছে তো তাদের ফুল ডিটেলস। তো সবার প্রথমে আমরা জেনে নেব যে গাইনোকলজিস্ট কাদের বলা হয়। যেসব স্পেশালিস্ট ডাক্তাররা মহিলা সম্বন্ধিত রোগের চিকিৎসা করে থাকেন বা চেক আপ করে থাকেন তাদেরকেই আমরা গাইনোকলজিস্ট বলে থাকি। তো চলুন দেখে নিই দশজন পপুলার গাইনোকোলজিস্টদের নাম। তো প্রথম যে ডক্টরটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার সারদা এম। তো এনার টোয়েন্টি টু ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। অ্যাড্রেস হচ্ছে যশোদা হসপিটাল, সোমাজিগুড়া, হায়দ্রাবাদে। নেক্সট হচ্ছে ডাক্তার কারিশমা ভাটিয়া, এনার ফি হচ্ছে five hundred rupees. Doctor Karishma's gynae care ক্লিনিকে গিয়ে আপনি এনাকে দেখাতে পারেন, সেক্টর নাইন, রোহিণী রোহিণী দিল্লিতে। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার সাধনা কালা, এনার ফর্টি থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। ফি হচ্ছে থাউজেন্ড থেকে one one thousand five hundred rupees. Moolchand hospital, block M, Lajpat নগরে গিয়ে আপনি এনাকে দেখাতে পারবেন নিউ দিল্লিতে। ফোন নম্বরও গিভেন আছে। নেক্সট হচ্ছে ডাক্তার পূজা দিওয়ান, এনার টোয়েন্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। কোকিলাবেন ধীরুভাই আম্বানি হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে দেখাতে পারবেন, রাও সাহেব মার্গ, তো আন্ধেরি ওয়েস্ট, মুম্বাই, মুম্বাই গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। নেক্সট হচ্ছে ডাক্তার পদ্মপ্রিয়া বিবেক, এনার টোয়েন্টি ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স, ফি হচ্ছে five seven hundred. Gleneagles Global Health City, Cheran Nagar, Perumbakkam, চেন্নাইতে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। নেক্সট হচ্ছে ডাক্তার রীতা বক্সি, এনার থার্টি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স, ফি হচ্ছে থাউজেন্ড রুপিস। ইন্টারন্যাশনাল ফার্টিলিটি সেন্টারে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন দিল্লিতে, green park main Delhi. Phone number আছে, এনার ওয়েবসাইটও আছে, ডাক্তার রীতা বক্সি ডট ইন, ওখানে গিয়েও আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। নেক্সট হচ্ছে ডাক্তার আরাধনা সিং, এনার টোয়েন্টি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে থাউজেন্ড রুপিস। ফর্টিস হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ইন্দিরাপুরম, নয়ডা, উত্তরপ্রদেশে। নেক্সট হচ্ছে ডাক্তার মালবিকা সাবারওয়াল, এনার অ্যাপোলো স্পেকট্রা হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। এনার থার্টি নাইন ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, খুবই এক্সপিরিয়েন্স ডাক্তার। তো নিউ দিল্লিতে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন অ্যাপোলো স্পেকট্রা হসপিটালে, কারোলবাগ। নেক্সট হচ্ছে ডাক্তার বিজয়া মনোহর, এনার ফর্টি টু ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে six hundred. Apollo Cradle and Children হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ব্রুকফিল্ড, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে। ইনি খুবই রিনাউন্ড আর আপনার পপুলার ডাক্তার, তো এনাকে আপনারা দেখাতে পারেন।
নেক্সট হচ্ছে ডাক্তার বৈশালী শর্মা, এনাকে আপনি নাম্বার ওয়ানও বলতে পারেন। এনার ফিফটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে। এইমস দিল্লিতে গিয়ে এনাকে আপনারা দেখাতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো ছিল ভারতবর্ষের যে সেরা দশজন গাইনোকোলজিস্ট বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারদের নাম। তো হোপফুলি আপনাদের আমার এই ইনফরমেশন ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আর একটা হিন্দি চ্যানেলও আছে MLS KK, আপনারা ওখানে গিয়েও, ওটা আমার পুরোনো চ্যানেল, ওখানে গিয়েও এইসব সম্বন্ধে ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।